What's up guys, আসসালামু আলাইকুম, welcome my YouTube channel. আজকে আমরা এই বান্ডিলটা দিয়ে আমরা আজকে গেম প্লে করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। With wasting any more time, let's our today's video.
Ladies and gentlemen.
Bermuda ম্যাপের পিকে তোমাদেরকে জানাই স্বাগতম অ্যান্ড বুম। এখান থেকে আমরা এখন লুট করে নিব। নিচে আমি একটা এনিমিকে দেখছি, ওকে মারবো, দাঁড়াও। ও নিশ্চয় এই ঘরের উপরে উঠবে, সেজন্য আমরা তাড়াতাড়ি লুট করে নিয়ে দরজার সামনে গিয়ে দাঁড়াই। আরে চান্দু, তুমি উঠছো, দাঁড়াও, তোমাকে আজকে আমি খতম করে ফেলবো। হেডশট লাগিয়ে দিচ্ছি। ওরে বা, কি ড্যামেজটা দিচ্ছে। কিলটা কনফার্ম করে নিই। আর এখন আমরা মেডিটা করে নিই, তারপরে আমরা টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য যাব। তো আমার টিমমেটকে আমি এখন রিভাইভ দিব। এতক্ষণ একটা এনিমিও খুঁজে পাচ্ছিলাম না, এখন একটা পাইছি, ওকে মারতে পারি কিনা দেখি। দাঁড়াও, একটা টমেটো মারি। নিচে টিমমেটদের সাথে মনে হয় মারামারি লাগছে। চলো নিচে যাই আমরা, এনিমি নিচে থাকবে। ইয়েস, অ্যান্থনি ইউজ করছে। দাঁড়াও, এম করে বসে থাকি, আসলে একটা হেডশট লিখে দেবো। হেডশট ভাই, ডাউন। দাঁড়াও, ওকে ফিনিশ করে দিই। আমাদের এখন কিল হয়ে গেছে। সামনে থেকে কে মারে ভাই? সামনে থেকে আবার আবার মারে। দাঁড়াও, এবার আমরা এই বিল্ডিংটাতে যাব। হেলথের বারোটা বাজিয়ে দিছে, দেখছো? তারপরে ওকে খুঁজি। এতক্ষণ খোঁজার পরে ওকে পাইলাম না, নাকি ওই উপর থেকে মারে দেখি তো। না, উপর, কিরে ভাই, মারে কই? ওরে খারাপের খারাপ, ও ওখানে লুকিয়েছিল। টিমমেট আমাদেরকে আবার রিভাইভ দিয়ে দিছে। এখন আমরা এখান থেকে আবার স্নাইপারটা উঠিয়ে নিব।
সম্পূর্ণ লুট করা ছিল আমাদের, এটা আমরা এখন লুট করে নেব। ওই দেখো গাড়ি নিয়ে ঘোরাফেরা করতেছে। আমরা এখান থেকে এখন স্নাইপারটা নিয়ে নিই। ওকে চলো, ওকে মারতে পারি কিনা দেখি। ও এখান থেকে চলে গেছে মনে হয়। এইখানে আমার পুরো টিমমেট শেষ হয়ে যায়। এখন আমি টিমমেটকে রিভাইভ দিতে এসে দেখি এখানে একটা এনিমি বসে আছে গাড়ির উপরে, নেট নাই, হেডশটে ডান করে দিচ্ছি। ওকে তাড়াতাড়ি আমরা ফিনিশ করে দিই। চলো কই, উপর আরেকটা ছিল তো চলে গেছে, একে আগে আমরা ফিনিশ করে নিই। আমরা এখন টিমমেটকে রিভাইভ দিতে হবে, তো কয়েন আছে, চলো দ্রুত গিয়ে টিমমেটকে রিভাইভ দিয়ে আসি, তাহলে আমাদেরকে টাটা খতম করে দিবে ভাই। একজনকে রিভাইভ দিতে পেরেছি। এখান থেকে আমরা একটু কিরে ভাই মারে কে, দাঁড়াও আমরা মারবো, গোয়ালটা লাগাই। তো আসুক একবার, আসে না কেন? কত এনিমি দেখছো রে ভাই। সামনে একটাকে দেখা যাচ্ছে, এরপরে নেট নাই, দাঁড়াবো একটু মেরে ফেলে আমরা ডান করে দিই, ডান করে, আরে ধাক্কা মারছে, দাঁড়াও আমরা ডাউন করে দিই। ভাই কোথ থেকে মারে আল্লাহ, ওর ভাই কোন দিক থেকে এসে মেরে দিত।
আমার মন ভালো নেই।
এখন বেঁচে আছে মাত্র একজন, সে কি করতে পারে দেখি চলো। শেষ, ও শেষ।
खत्म, bye bye, tata, good bye, गया।
এরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।